আল্লাহ তাআলা আমার তেলাওয়াতকৃত ছোট্ট সূরা কোরআনুল কারীমের সূরাতুল কাউসার তিন আয়াত বিশিষ্ট সূরা, এই সূরাটা জিবরাইল আমিনকে দিয়া পাঠায়া দিলেন। জিবরাইল শোনায়া দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। জোরে সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের ছেলে মারা গেছে, মনটা খারাপ, এই মুহূর্তে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ এই আয়াতগুলো নাজিল করেছেন, সূরা কাউসার নাজিল করেছেন। ইন্না আ'তাইনাকাল কাউসার, আমি আপনাকে কাউসার দিলাম। কাউসারের অনেকগুলো ব্যাখ্যার মধ্যে একটা ব্যাখ্যা হলো আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসার দিলাম। সুবহানাল্লাহ জোরে কইতেন না। মধুর চাইতেও মিষ্টি, দুধের চাইতেও সাদা, মেশকো আম্বরের চাইতেও সুগ্রাণ হাউজে কাউসারের পানি। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন সাহাবাই কেরামদেরকে জানায়া দিলেন, ও সাহাবাই কেরাম, আল্লাহ তাআলা হাউজে কাউসার আমাকে দান করেছেন, হাউজে কাউসারের মালিকানা আল্লাহ আমাকে দিয়েছেন। সাহাবাই কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাউজে কাউসারের অনেক নিয়ামত বুঝলাম, হাসরের মাঠে আপনি পানি পান করাইবেন এটাও বললেন, শুনলাম। তবে হাউজে কাউসারের হাউসটা তো জান্নাতের ভিতরে থাকবে, হাসরের মাঠের মানুষগুলোকে আপনি পানি পান করাইবেন কিভাবে? আল্লাহর হাবিব জানায়া দিলেন, ও সাহাবাই কেরাম, জান্নাতের হাউজে কাউসারের পানি থেকে দুইটা নদী, দুইটা নালা চালু করে দেওয়া হবে। জান্নাতের ভিতর থেকে হাসরের মাঠেও একটা হাউস থাকবে, এখানে আইসা পানিগুলো একত্রিত হবে, সেখান থেকে তোমাদেরকে পানি পান করানো হবে। আল্লাহর নবীর সাহাবাই কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাউজে কাউসারের পানিকে আপনি একাই পানি পান করাইবেন নাকি আপনার সহযোগীও থাকবে? আল্লাহর হাবিব বলেন, হ্যাঁ, তিন প্রকারের মানুষ আমার সহযোগিতা করবে। জোরে কোন সুবহানাল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم يشفع يوم القيامة ثلاثة الأنبياء ثم العلماء ثم الشهداء أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহর হাবিব বলেন, তিন প্রকারের মানুষ আল্লাহর আদালতে আল্লাহর সামনে দাঁড়ায়া ওকালতি করার অনুমতি পাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন জানায়া দিলেন, তিন প্রকারের মানুষ আল্লাহর আদালতে দাঁড়ায় যেমন ওকালতি করবেন, এক নম্বরের উকিল হলো সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম, দুই নম্বরের উকিল সমস্ত ওলামায়ে কেরাম, তিন নম্বরের উকিল হলো সমস্ত সুহাদা যারা শহীদ হয়েছে আল্লাহর রাস্তায়, এরাও আল্লাহর সামনে ওকালতি করবে। সুবহানাল্লাহ কয় না রে? আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন সাহাবাই কেরামদের প্রশ্নের জবাব দিয়া দিলেন, ও সাহাবাই কেরাম, আল্লাহর সামনে দাঁড়ায় তিন প্রকারের মানুষ যেমন ওকালতি করবেন, তেমনি ভাবে হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হাউজে কাউসারের পানি দান করেছেন, তথা হাউজে কাউসার আমাকে দান করেছেন, ঠিক আছে, তবে আমার নেতৃত্বে আদম পয়গম্বর উম্মতদেরকে পানি পান করাইতে থাকবে। শুধু আদম নবী নয়, আদম থেকে ঈসা নবী পর্যন্ত লক্ষাধিক নবী রাসূল পয়গম্বর উম্মতদেরকে যেমন ভাবে পানি পান করাবেন, মাদ্রাসার মুহতামিম সাহেব তার ছাত্রদেরকে মুসল্লিদেরকে পানি পান করাইতে থাকবে, ইমাম সাহেব ওনার মুসল্লিদেরকে পানি পান করাবে, শহীদগণ তার আত্মীয় স্বজন পরিচিত মানুষগুলোকে পানি পান করাইতে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। নবীদের সংখ্যাই তো মুফাসসিরিন হযরতগণ লিখেন কম পক্ষে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, এর চাইতে অনেক অনেক বেশি হওয়ার সম্ভাবনা আছে। যেরকম সুবহানাল্লাহ। নবীগণ পানি পান করাবেন, শহীদগণ করাবেন, আলেমগণ করাবেন, তাহলে তো অনেক মানুষ, কোটি কোটি মানুষ মানুষকে অন্যদেরকে পানি পান করাবে। আল্লাহর হাবিবের নেতৃত্বে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পানি পান করাইতে গ্লাস লাগবে, পানি পান করাইতে পিয়ালা লাগবে, তাহলে পিয়ালা পানির গ্লাস আছে কয়টা? সুবহানাল্লাহ কন না, ঘুমাইতেছেন নাকি আপনারা? আরো জোরে কন সুবহানাল্লাহ। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে পানি খাওয়ার গ্লাস থাকবে কতটা? আল্লাহর হাবিব বলেন, আসমানে তারা আছে যতটা। আরো জোরে কন। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন জানায়া দিলেন, ও সাহাবীরা, আকাশে যেমন অসংখ্য অগণিত তারকা আছে, হাউজে কাউসারের পানি পান করাইবার জন্য অসংখ্য অগণিত তারকা, অসংখ্য গাছ থাকবে, অসংখ্য অগণিত পানির পেয়ালা দিয়া পানি পান করানো হবে। একবার পানি পান করবা তো পঞ্চাশ হাজার বছর পর্যন্ত ক্ষুধাও লাগবে না, পিপাসাও লাগবে না। জোরে কোন সুবহানাল্লাহ। ইন্না আ'তাইনাকাল কাউসার, কাউসারের একটা ব্যাখ্যা হলো হাউজে কাউসার। সুবহানাল্লাহ কোন। ইন্না আ'তাইনাকাল কাউসার, কাউসারের আরেকটা ব্যাখ্যা হলো কাসরতে উম্মত, আমি আল্লাহ আপনাকে উম্মত বাড়ায়া দিলাম। সুবহানাল্লাহ জোরে কয় না রে?